চলে আসলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে খুব দারুণ একটি রেসিপি নিয়ে এসেছি। এই পছন্দের জিনিস, প্রত্যেকটা মানুষেরই এই খাবারটি খুবই পছন্দের। তাই যাই হোক, চলো দেখা যাক আমি কিভাবে তৈরি করলাম। প্রথমে আমি 2 কাপ ময়দা নিয়ে নিয়েছিলাম আর সামান্য একটু লবণ নিয়ে নিয়েছি। এই ময়দাটাকে খালি জল দিয়ে মাখবো, কিন্তু একবারে জল ঢেলে আমি ময়দাটাকে মাখবো না, অল্প অল্প জল দেব আর এইভাবে মেখে নেব। খুব নরমও হবে না, খুব শক্তও হবে না ডোটি। আর একবারে যদি জল দিয়ে দাও তাহলে পরিমাপটা বুঝতে পারবে না। এরকম অল্প অল্প জল দিয়ে এভাবে ভালো করে ডোটিকে মেখে নেব। দেখো ডোটি আমার মাখা হয়ে গেছে। এবার আমি রেস্টে এটাকে ঢেকে রেখে দেব। এদিকে ভিতরের পুরের জন্য আমি বাঁধাকপির 4 ভাগের 1 ভাগ কেটে সেদ্ধ করে নিয়েছিলাম আর দুটো টমেটো আর লঙ্কাকেও আমি সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হলে একটু আদা গ্রেট করে আর লঙ্কা কুচি দিয়ে দেবো, কারণ এই ভেজ মোমোটায় আমি সোয়া সস, চিলি সস কিছুই ব্যবহার করতে পারবো না, কারণ আমার মা পুরোই নিরামিষ খায়, তার জন্যই বেশ মেন করা। তাই আমরাও এখন এই নিরামিষটাই খেতে ভালোবাসি। তা আমার ছেলেও খায়, কোনো ব্যাপার না। ও বলে দিদা যেটা খায় বা তুমি যেটা খাবে সেটাই আমাকে করে দাও, কোনো বায়না করে না, যখন যেটা দিই সেটাই খেয়ে নেয়। তারপরে আমি গাজরটাকে ভেজে নিয়েছি লঙ্কা আর আদার সাথে, কোনো সম্বার আমি দিইনি। তারপরে বাঁধাকপিটা দিয়ে দিয়েছিলাম, তার মধ্যে আমি একটু লবণ দিয়ে দিলাম আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। গোলমরিচ দিয়ে দিলাম একটু পরিমাণ মতো, যতটুকু সবজি সেই পরিমাণ বুঝেই দিতে হবে। যে যেরকম করবে, যতটুকু করবে সেই পরিমাণ বুঝে দেবে, আমি আর পরিমাপটা বললাম না। তারপরে আমি 1 চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছিলাম আর একটু দিয়ে দিয়েছিলাম ভিনেগার। এক ঢাকনি পুরো আমি দিইনি, একটু ভিনেগার দিয়েছি, সবজিগুলো যাতে একদম নরম হয়ে যাবে আর মজে যাবে আর কি। যেহেতু এর মধ্যে আমি অন্য সস ফস দিচ্ছি না। তারপর সামান্য একটু চিনি আর গরম মশলার গুঁড়ো দিয়ে আমি এবার একটু ভাজা ভাজা হলেই আবার নামিয়ে নেব। তারপর ওদিকে আমি লেচি কেটে দিয়েছি আর মাকে বললাম, মা তুমি একটু বেলে দাও, আমি মোমোগুলো তৈরি করে ফেলি। তা মাও উঠে বেলে দিল।
আমরা যে লুচির গোলা করি তার থেকেও একটু ছোট সাইজ নিয়েছি, তারপরে খুবই পাতলা করে বেলেছি। তারপরে এরকম অল্প অল্প করে পুর দিয়ে তারপরে আমি একই রকমের বানিয়ে নিয়েছি। এগুলো বহু রকম ডিজাইন করা যায়, কিন্তু আমার আর ধৈর্য ধরলো না, প্রচুর টাইম লাগে, তাই শর্টেই করে দিলাম। যেহেতু গোপালকে বলেছি আজকে মোমো করে খাওয়াবো তোকে, তার জন্যই করা। এইভাবে আমি পুর দিয়ে সাইডে একটু জল আলতোভাবে লাগিয়ে এইভাবে মুড়ে নেব। মোমো কিন্তু অনেক রকম শেপে হয়, কিন্তু আমি একই রকম বানিয়েছি, কারণ ওগুলো করতে গেলে অনেকটা টাইম লাগবে, ধৈর্যের ব্যাপার। এখন আমার গোপালের খাবারটা তাড়াতাড়ি দিতে হবে, তাই আমি আর লেট করতে পারছি না। তাই দেখো আমার একটা সেটে দেব, সেই মতো মোমো বানানো হয়ে গেছে। মা যেহেতু বেলে দিচ্ছে খুবই তাড়াতাড়ি হয়ে যাচ্ছিলো। তাই এইসব জিনিস করতে গেলে অবশ্যই দুজন লাগে, একা করাও যে সম্ভব না। তো দেখো আমি তো প্রথমে তেল ব্রাশ করে রেখেছিলাম, জলও ফুটছিল, আগে থাকতেই আমি এগুলো বসিয়ে রেডি করে গেছিলাম। তারপরে পুরো সেটটায় আমি 12টা দিয়ে দিলাম, দিয়ে আমি এক সেট তৈরি করে ওদিকে আবার চাটনিটাও তৈরি করে নেব ঝাল, কারণ এই মোমোর সাথে একটু ঝাল চাটনি ভালো লাগে, যেহেতু আমি স্যুপ টুপ করছি না, তাই চাটনি বা সস দিয়েই এটা ভালো লাগে। তা যেহেতু মা নিরামিষ পুরো সস খাবে না, তার জন্য আমাকে এই ঝাল চাটনিটা একটু তৈরি করতে হলো। তা ছেলেও এই চাটনিটা করলে ভালো খায় মোমোটা। তা আবার বলেছে মা দুটো মোমো এমনিও করবে, আবার দুটো ফ্রাইও করবে। তা আবার সাথে ফ্রাই করেও দিয়েছিলাম দুটো মোমো। তা তোমরা এইভাবে চাটনিটা করবে, দেখবে আমি রসুন দিইনি, এর মধ্যে রসুনও দেয়, যেহেতু ফুললি নিরামিষ, পুরোই নিরামিষ, একদম নিরামিষ বাসনও হচ্ছে, তার জন্য আর কোনো কিছুই দেওয়া যায়নি। তাই চলো আমি কীভাবে বানালাম, যদি তোমাদের ভালো লাগে অবশ্যই ফলো করো, লাইক কমেন্ট করো আর পাশে থেকো। একটু তেঁতুলের পাইকও করা থাকে আমার এরকম, সেটাও দিয়ে দিয়েছিলাম। দেখো চাটনিটা দেখতে কতটা সুন্দর, কিন্তু এটাকে আবার আমি কড়াইতে সম্বার দিয়ে তারপরে একটু নেড়ে নিতে হবে। আর এদিকে মোমোটা দেখো, প্রথম সেটের মোমোটা হয়ে গেছে আমার, কতটা টগটগ ফুলে দেখো নামাচ্ছি, একটু পরেই ওরকম চেমসে যাবে। আর এতটাই সুন্দর পাতলা হয়েছিল আর খেতেও খুব টেস্ট হয়েছিল। তোমরা যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তোমাদের, তাহলে অবশ্যই এইভাবে একবার বানিয়ে। আমি অনেকবারই বলে ফেললাম কথাটা, হয়তো তোমাদের ভালো লাগবে না যে বারবারই একই কথা বলছে।
পরের সেটটাও আমি বসিয়ে দিলাম। আর ওদিকে আমার চাটনিটাও দেখলে হয়ে গেছে। আমি চাটনির রেসিপিটা পুরো দেখাতে পারিনি, খুবই তাড়াহুড়ো লেগে গেছিলো, ওদিকে ছেলে পাগল হয়ে গেছে। তাই চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর ফলো করে পাশে থেকো। এই দেখো ঝাল চাটনি আর ফ্রাই মোমো একটা সাথে দিয়েছি আর এমনি মোমো দিয়েছি। তাই তোমরা দেখে বলো কেমন হয়েছে, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। আর পরের ভিডিও নিয়ে আবার।